নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো রয়েছো? আর আমিও খুব ভালো রয়েছি। আর আজকের ব্লগ আমি করছি ঘরে। ধান সিজা অনেক দিনে করেছিলাম, আগের ব্লগে আপনারা দেখেছি বোধহয়, তো সেটা হয় নাই। তো আজকে এখানে ঘরে মেলাবো, সেখানে জায়গা নেই সেখানে, তো ঘরে মেলাবো। এখন খালি 5-10 মিনিট লাগবে, বেশি নাই। তো আসো আমাদের সঙ্গে, এখানে আমি কাজ করি। ও ভাই, খরা কত দিচ্ছে। ভালো দেখাচ্ছে তো। আর ধান মেলাই দিয়েছি। তো এখানে দেখো আমাদের খুঁটা ছতু। তো আজকে বেশি হয়েছিল 25টা, 25টা হয়েছিল ছতু। আর কালকে আর কত এক দুটো হবে কোথায়, এদিকে আছে। দাঁড়া, আমি চপ্পলটা নিয়ে এসে। এদিকে এসে, এদিকে।
এটা বাঁশ, বাঁশ পতর, এটা হচ্ছে পানের পতর মতন, কি নাম আমি জানি। এখানে একটা হচ্ছে, এটা দেখো, এটা এখানে হচ্ছে কি কালকে হবে না ছোট, একটু কম হবে। আর এটা দেখো কদলি গাছ, কদলি ফল হচ্ছে না, ফুলও হচ্ছে না, কিছু না। আমার হাতটা একটু ব্যথা হয়ে গেল। এটা দেখো, এটা কি সারু? সারু পতর। এটা এই পতর জলে ভিজবে নাই না, জলে ভিজবে না। এখানে জল যদি রাখবো, এখানে দৌড়বে বোধ হয়, গরম যাবে না। আর এটা দেখো, ও মা, এখানে জল ছিল কোথায়? এটা কি গাছ?
আতো।
আতো গাছ। ফল হয় নাই এবছর বোধহয়। তাহলে আমি দেখি হয়েছিল না সেদিকে। এই, মাটি মাটি, এইটা যে। হয়েছে না নেই সেটা দেখবো। হ্যাঁ, হয়েছে একটা। এটা কেটে নেবো, এটা ফলও হচ্ছে না, কিছু না। তা ঘরের লোক বলছে এটা কাটে নেবো, কেটে নেবো, তাহলে কেটে নেবো। এখানে একটা হয়েছে ছোট্ট, এখানে এটা
দুইটা।
এদিকে ঝুনি, ঝুনি ভালো হচ্ছে না। একটা ছোট্ট আমাদের গার্ডেন, বগিচা, বগিচা। এবারে ফুল গাছ রাখলে অনেক ভালো।
বেশ সাফ ফাফ ঠিক আছে।
ও ভাই, এটারে কি বলবো, কুকুড়া অন্ডা করে কুকুড়া। না, কি রে? কুকুড়া অন্ডা করে এখানে, কুকুড়া ঘর এরকম রাখবো। আমাদের তো কুকুড়াও নেই। এটা কি গাছ ছিল গো এখানে?
নিম।
নিম গাছ ছিল, কেটে নিয়েছে। এটা বিক্রি করলো নাকি? হ্যাঁ?
ঘর।
ও, ঘরের জন্য তৈরি করলো না। সেখানে একটা ছিল না, সেটা কার? আর ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এখানে শেষ করলি। আর বেশি বলছি না, ব্লগে কন্টিনিউ থাকো, দেখো আমার চ্যানেলে, আর সাবস্ক্রাইব করো নতুন এসেছে যদি, আর আমার চ্যানেল একটু লাইক করো। তো ঠিক আছে, নেক্সট ব্লগে দেখাবো। Bye bye.